আসসালামু আলাইকুম দর্শক, আজ বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুহাট। আর দর্শক, অরণখোলা পশুহাটে আসার পর দেখতে পাচ্ছি খামার উপযোগী গরু কালেকশন করছেন, সকলে চিনে থাকেন শরীফুল ভাই। আর শরীফুল ভাই কিন্তু এই গরুগুলো কালেকশন করছেন। আর রমজান মাসে বাজারটা কেমন যাচ্ছে আর এই গরুগুলা কেমন দরদামে রাখছেন শরীফুল ভাই, এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব। তার আগে আমরা কথা বলবো শরীফুল ভাইয়ের সাথে। চলেন একে একে কথা বলে আপনাদের মাঝে একটু ধারণা সম্পর্কে জানাই আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে ভাই।
আজ এখন তো বর্তমান অবস্থান করছি আমরা অরণখোলা পশুরহাটে। আর দর্শকের উদ্দেশ্যে যে কটা গরু কালেকশন করছেন আমরা একে একে দেখাবো। আর কোন সাইড থেকে গরুগুলো দেখাবেন?
দেখা এই সাইড থেকে
শুরুর থেকে দেখাবো। সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস।
হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস। দর্শক আপনারা মাথাটা যদি একটু দেখেন মাশাআল্লাহ, বডিটা একটু ভালোভাবে দেখায় দিই মাশাআল্লাহ। শরীফুল ভাই, এটার বয়সটা কেমন আছে?
বয়স তোমার 9-10 মাস।
9 থেকে 10 মাস বয়স হবে তাই না? দর্শক এটার বয়স কিন্তু 9 থেকে 10 মাস হবে। মাজার শেপটা যদি একটু দেখায় দিই মাশাআল্লাহ, এই পাশ থেকে একটু লক্ষ্য করেন বিগ বডির গরু। শরীফুল ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 65,000।
এর মাঝে দরদাম করতে পারবে আমার দর্শক, এর মাঝেও কিন্তু দরদাম করে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, সীমিত কিছু দরদাম করতে।
আপনার ভাই দাম চেয়েছে, আপনার এর মাঝে দরদাম করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। পরবর্তী করে আমার দর্শকের দেখাবো শরীফুল ভাই।
হ্যাঁ দাদা,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক এটা কিন্তু একটি হলস্টাইন ফ্রিজিয়ান। নাভি পাইসেরটা গিরা যদি একটু খেয়াল করেন মাশাআল্লাহ, মাজার শেপটা যদি একটু দেখায় দিই মাশাআল্লাহ, কি মাজা দিছে মাশাআল্লাহ, ভরা রাখা যাবে তাই না ভাই?
ভরা রাখা যাবে এখনো এখানে।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা কি ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স তোমার 13 মাস প্লাস মাইনাস হবে।
13 মাস প্লাস মাইনাস। দর্শক এটার বয়স কিন্তু 13 মাস প্লাস মাইনাস আছে মাশাআল্লাহ। দেখেন শরীফুল ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 86,000।
এর মাঝে দরদাম করতে পারবে দর্শক, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন।
হ্যাঁ, সীমিত কিছু দরদাম।
এটা চাও 86, এর মাঝে কিন্তু আপনারা হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা থাকবে। আচ্ছা ভাই, আপনার পরবর্তী কালেকশন দেখাবো আমার। পরবর্তী মাশাআল্লাহ, এটাও সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক আপনারা মাথাটা যদি খেয়াল করেন মাশাআল্লাহ, মাথার শেপটা যদি একটু খেয়াল করেন ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস এটার বয়স হবে তাই না?
হ্যাঁ,
দর্শক এটার বয়স কিন্তু 13 থেকে 14 মাস হবে। ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
82।
চাও 82।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
এর মাঝে দরদাম করতে পারবে দর্শক, এটা কিন্তু চাও 82, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা চাও 82। দর্শক আপনারা ভালো করে একটু খেয়াল করেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই, পরবর্তী আপনার কালেকশনে দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ, এটা একটু সাদা এবং কালোর ভিতরে আছে, এটা বাটি করস।
পার্টি ক্রস বলে ভাই।
দর্শক আপনারা মাথাটা যদি একটু খেয়াল করেন, সাদা মাথা হয়েছে মাশাআল্লাহ।
ভাই এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স 13-14 মাস হবে।
এটার বয়সটা আছে 13 থেকে 14 মাস। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটাও 86 হাজার।
এটাও চাওয়া 86। এর মাঝে দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ, সীমিত দর।
দর্শক আপনারা এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা কিন্তু চাওয়া 86 হাজার টাকা। আপনারা আচ্ছা পরবর্তী গরুটা আমার দর্শকের দেখাবো ভাই।
আচ্ছা দেখাও।
পরবর্তী একটি লাল, একটু লাল যে দেখা যাচ্ছে ভাই, এটা কি কালো হয়ে যাবে পশম?
এটা এটা বাটি খরচ। হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে যাবে।
কালো হয়ে যাবে তাই না পশম? এটা বাটি করস তাই না?
হ্যাঁ, বাটি খরচ।
মাশাআল্লাহ। মাথার শেপটা যদি একটু দেখায় দিই, মাথাটা যদি একটু দেখায় দিই। ভাই এটার বয়সটা কেমন আছে?
প্রায় 13-14 মাস বয়স হবে।
এটারও বয়স 13 থেকে 14 মাস আছে তাই না?
গঠনটা কি, গ্রোথটা কি আছে বাচ্চা, ঠিক খুব পাতলা ভাই, দেখো রসুনের চোষার মতো।
মাশাআল্লাহ। গঠনটা কি চামচুচা কেরম হবে দেখে একটু। মাশাআল্লাহ, রসুনের চুষার মতন খালি বলতেই থাকবে, খাওয়াতে হবে আর খালি ধোয়াতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও 86।
এটার দামটা কেমন চাচ্ছেন? এটাও 86। দরদাম করতে পারবে তো দর্শক?
হ্যাঁ ইনশাল্লাহ।
এর মাঝে দরদাম করে নিতে পারবে। পরবর্তী এটা কি জাতের বাচ্চা রাখছেন?
Australian cross.
Australian cross. দর্শক আপনার খেয়াল করুন, অস্ট্রেলিয়ান ক্রস এই বাচ্চাটি। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স তোমার 15-16 মাস।
15 থেকে 16 মাস। দর্শক এটা কিন্তু গায়ে কাবু, খালি এখন কিমড়ের ডোজ দিয়ে খালি খাওয়াতে হবে।
হ্যাঁ,
দর্শক দেখেন মাথার শেপটা। এটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম 85।
চা 85।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে।
এর মাঝে দরদাম করতে পারবে তাই না? সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ,
এটা চা 85, আপনার কিন্তু এর মাঝে দরদাম করে নিতে পারবেন। তো ভাই আর কালেকশন আছে না কটা দেখবেন আছে দর্শক?
কালেকশন বর্তমানে করে আরো হাটের মধ্যে কিনা দেখা চলতেছে আর কি, হয় দুই এক একটা হয়তো হইতে পারে।
দু এক আধটি হইতে পারে। ভাই রমজান মাসে গত সপ্তাহে এই সপ্তাহে বাজারটা কেমন যাচ্ছে?
বাজার যেহেতু এর সম্মুখে কাটাই গরুর চাহিদা বাড়তেছে, রাখি গরুরও চাহিদা বাড়তেছে, বাজারটা একটু সীমিত হয়তো ভালো হবে ইনশাল্লাহ।
মানে দর্শক টুকটাক হ্যাঁ কেনাকাটা করছে দর্শক।
হ্যাঁ,
আচ্ছা বেশি কথা বলবো না, রোজা রমজানের দিন আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
01724306312।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেন সবসময় যোগাযোগ করতে পারবে আপনার সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন ওখানে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।